তাসনিম জারার মনোনয়নপত্র বা ঢাকা নয় সংসদীয় আসনের স্বতন্ত্র প্রার্থী ও এনসিপির সাবেক নেত্রী ডাক্তার তাসনিম জারার মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে ঢাকা জেলা রিটার্নিং কর্মকর্তা জারার মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন। এর আগে উনত্রিশ ডিসেম্বর রাজধানী ও সবুজবাগ নির্বাচন অফিসে উপস্থিত হয়ে মনোনয়নপত্র জমা দেন তিনি। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিজ আসনের মোট ভোটারের এক শতাংশের সমর্থন আদায় করতে হয়েছে তাকে। হলফনামার তথ্য অনুযায়ী ডাক্তার তাসনিম জারা পেশায় একজন চিকিৎসক। চাকরি থেকে তার বার্ষিক আয় সাত লাখ তেরো হাজার তিনশো তেত্রিশ টাকা। এছাড়া দেশের বাইরে তার আয় রয়েছে তিন হাজার দুইশো ব্রিটিশ পাউন্ড। তিনি আয়কর হিসেবে পরিশোধ করেছেন চৌত্রিশ হাজার সাতান্ন টাকা। সম্পদের বিবরণে দেখা যায় তার নামে কোনো বাড়ি, ফ্ল্যাট, কৃষিজমি বা অকৃষিজমি নেই। তবে তার কাছে দুই লাখ পঞ্চাশ হাজার টাকার অলংকার রয়েছে। ব্যাংকে নিজের নামে জমা রয়েছে মাত্র দশ হাজার উনিশ টাকা। তার হাতে নগদ রয়েছে ষোলো লাখ টাকা।